Welcome student, আজকে আমি ক্লাস টেনের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টারের একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে পাশ্চাত্যবাদীদের বক্তব্য। ভারতবর্ষে বাংলা তথা ভারতের ক্ষেত্রে কোম্পানি শাসনকালে প্রাচ্য শিক্ষা অর্থাৎ ভারতীয় শিক্ষাকে, অর্থাৎ ভারতীয় শিক্ষা সংস্কৃত, আরবি, ফার্সি, এই শিক্ষাকে বেশি গুরুত্ব দেওয়া হবে না ইংরেজি শিক্ষাকে বাংলা তথা ভারতে বেশি গুরুত্ব দেওয়া হবে, এ নিয়ে বিতর্ক আছে। বিতর্ক থাকলেও যারা ভারতের শিক্ষার পক্ষে ইংরেজদের মধ্যেই, তাদের সম্পর্কে আমি আলাদা ভিডিও দিয়েছি, দেখছো তোমরা। উইলিয়াম জোন্স, ওয়ারেন হেস্টিংস প্রমুখ ব্যক্তি ভারতীয় শিক্ষাকে গুরুত্ব দিয়েছেন। উইলিয়াম কেরি, ওয়েলেসলি গভর্নর। আর আজকের আমার ভিডিওর আলোচনা হচ্ছে পাশ্চাত্যবাদী, অর্থাৎ যারা ইংরেজি শিক্ষাকে ভারতে প্রসার করতে চান, কেন প্রসার করতে চান তা আমি আজকে তুলে ধরব। পাশ্চাত্যবাদী আমাদের দেশেও রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষাকে বেশি গুরুত্ব দেন। ইংরাজি পাশ্চাত্য শিক্ষা মানে ইংরেজি ভাষা শিক্ষা। এখানে আমরা ইংরেজদের মধ্যে Charles Grant, Thomas Babington Macaulay, Trevelyan, এরা হলেন পাশ্চাত্যবাদী ভারতবর্ষের ক্ষেত্রে। এরা আসলেই পাশ্চাত্যবাদী, এরা ইংরেজি শিক্ষায় শিক্ষিত, এরা ইংরেজ, কিন্তু এরা ভারতবর্ষে কেন ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিতে হবে ভারতের সমাজের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে, ভারতের কোম্পানি শাসন পরিচালনার ক্ষেত্রে ইংরেজিকে গুরুত্ব দিতে হবে।
এতদিন কোম্পানি শাসন চালাচ্ছে, সুতরাং সেই জায়গায় ইংরেজি ইংরেজিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। কোম্পানি সরকার প্রথম থেকেই ভারতের শিক্ষা বিস্তারে উদ্যোগই নেয়নি, উদ্যোগ গ্রহণ করেনি, উদাসীন ছিল। টোলে, পাঠশালাতে, মক্তবে, মাদ্রাসায় সংস্কৃত শিক্ষা চর্চা, আরবি ভাষা শিক্ষা, এই সমস্ত ভারতীয় যে শিক্ষা সেটাকে গুরুত্ব দিয়ে এসছে। কোম্পানি উদাসীন, কিন্তু কোম্পানি সরকার কি করে টিকে থাকবে দেশে? শাসন পরিচালনার জন্য যে প্রশাসনের সঙ্গে বহু মানুষকে যুক্ত থাকতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন পরিচালনার জন্যে ইংল্যান্ড থেকে লোক নিয়ে এসে এদেশে অ্যাডমিনিস্ট্রেশন প্রশাসন চালানো সম্ভব নয়। ইংল্যান্ড থেকে ক্লার্কের চাকরি করতে ভারতে আসবে না। কেন আসবে? সেখানে তাদের আর্থিক সচ্ছলতা আছে। ইংল্যান্ড একটা শিল্পায়নের দেশ, সেখানে থেকে ভারতে সামান্য বেতনে সরকারি চাকরি, ভারতীয় কোম্পানি সরকারি চাকরি করতে আসবে না। এটা বোঝালেন Charles Grant, Thomas Babington Macaulay. Charles Grant তিনি সতেরোশো বিরানব্বই সালে, তখন গভর্নর কে ছিলেন? সতেরোশো বিরানব্বই সালে গভর্নর ছিলেন কর্নওয়ালিস। এই সময়ে কোম্পানি সরকার এই চার্লস গ্রান্টের বক্তব্যকে গুরুত্ব দেননি। চার্লস গ্রান্ট সতেরোশো বিরানব্বই সালে একটি গ্রন্থে ভারতের আগে থেকে যে শিক্ষা ব্যবস্থা চলে আসছিল সেটা তিনি ব্যাখ্যা করেন। ভারতের সমাজ, ভারতের ধর্ম, ভারতের সংস্কৃতি, রীতিনীতি এগুলি কিন্তু উন্নত নয়। ভারতের সমাজের অবক্ষয় দেখা দিয়েছে। আর এই অবক্ষয়ের পতনের প্রেক্ষাপটে কোম্পানি সরকার ভারতকে চালাতে পারবে না, ভারতের শাসন পরিচালনা করতে পারবে না। তাই পাশ্চাত্য শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। এদেশের মানুষকে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত করে ধর্মীয় গোঁড়ামি থেকে বের করে নিয়ে আসতে হবে। সমাজ সংস্কার করে তাদের কুসংস্কার কুসংস্কার আচ্ছন্ন মানসিকতাকে নষ্ট করে দিতে হবে।
পাশ্চাত্য ইংরেজি শিক্ষার বিস্তার ঘটলে তাদের মনের মধ্যে বিজ্ঞান মনস্কতা, তাদের মধ্যে রেশনালিটি, যুক্তিবাদ গড়ে উঠবে। কিন্তু গ্রান্ট, চার্লস গ্রান্টের বক্তব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি সরকার শোনেনি, কোম্পানি সরকার কোনো গুরুত্বই দেয়নি চার্লসের বক্তব্য। কিন্তু পরবর্তীকালে টমাস ব্যাবিংটন মেকলে, তখন অনেক সময় অতিক্রান্ত হয়ে গেছে। আঠারোশো আঠাশ সালে গভর্নর হন উইলিয়াম বেন্টিঙ্ক। আঠারোশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত উইলিয়াম বেন্টিঙ্ক গভর্নর ছিলেন। তিনি একদিকে বাংলার গভর্নর ছিলেন। আঠারোশো তেত্রিশ সালে সনদ আইনের মাধ্যমে ঠিক হয় যে বাংলার গভর্নরের পদটি অবলুপ্ত হলো, আর এই বাংলার গভর্নর পদটির জায়গায় ভারতের গভর্নর পদ সৃষ্টি হলো। তাহলে বেন্টিঙ্ক আঠারোশো তেত্রিশ পর্যন্ত বাংলার গভর্নর, উইলিয়াম বেন্টিঙ্ক আঠারোশো তেত্রিশ থেকে আঠারোশো পঁয়ত্রিশ এই দুই বছর ভারতের গভর্নর। এর শাসনকালে গভর্নরের আমলে, অর্থাৎ উইলিয়াম বেন্টিংকের আমলে, মেকলে যুক্তি দেখালেন যে অনেক দেরি হয়ে গেছে, কোম্পানি সরকার পাশ্চাত্য শিক্ষাকে গ্রহণ করেনি, ইংরাজি শিক্ষাকে গ্রহণ করেনি, কোম্পানির শাসনকে আরও সুদূর প্রসারী করতে গেলে, কোম্পানির শাসনকে আরও ভারতে মজবুত করতে গেলে, ভারতবর্ষের মানুষের উপর শোষণ, বঞ্চনা, নিপীড়ন স্থায়ীভাবে কায়েম করতে হলে বা কায়েমি শোষণ বঞ্চনাকে বজায় রাখতে গেলে ভারতবর্ষের মানুষের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তার ঘটাতে হবে। মিশনারিদের উদ্যোগে ইংরেজি শিক্ষার উদ্যোগ নেওয়া হয়েছে। কোম্পানি প্রতি বছর আঠারোশো তেত্রিশে সনদ আইন অনুযায়ী বছরে এক লক্ষ টাকা ইংরেজি শিক্ষার জন্য ব্যয় করছে, কিন্তু কোম্পানি সরকার উদ্যোগ নেয়নি। নিজের উদ্যোগে স্কুল তৈরি করে, নিজের উদ্যোগে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করে সেখানে ইংরেজি শেখানোর ব্যবস্থা করেনি।
তাই বহু দেরি হয়ে গেছে, আর নয়, এখন থেকে কোম্পানি সরকারকে গুরুত্ব দিতে হবে যে ভারতে কি করে ইংরেজি শিক্ষার বিস্তার ঘটানো চাই। তাই মেকলে মেকলে ছিলেন আইন সচিব। আইন সচিব, সচিব কারা? তারা তো জনপ্রতিনিধি নয়। আইন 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 সম্পর্কে উনি ভালো জানেন। আইন সচিব, আইন মন্ত্রীকে পরামর্শ দেন ব্রিটেনের। এই আইন সচিব ব্রিটেনের মন্ত্রীর ল মিনিস্টারের মন্ত্রী হলেন, ল মিনিস্টারের অর্থাৎ আইনের মন্ত্রীর সচিব, সেক্রেটারি। তিনি শিক্ষিত, তিনি ল ল সম্পর্কে বিশেষ জ্ঞান রাখেন। ইনি ভারতবর্ষে আসলেন। ভারতবর্ষে এসে ইনার উদ্যোগে এবং এনাকে সভাপতি করে একটি কমিটি তৈরি হলো, Committee of Public Instruction. Committee of Public Instruction, Committee of Public Instruction সরকারকে পরামর্শ দেবে। বাংলা হলো সরকারকে পরামর্শ দেবে। কোন বিষয়ে ইনস্ট্রাকশন দিবে সরকারি সরকারকে, পাবলিককে। পাবলিক মানে এখানে গভর্নমেন্ট, গভর্নমেন্ট মানে এখানে কোম্পানি সরকার। এর একটা কমিটি হলো কয়েকজন সদস্যকে নিয়ে, এবং প্রেসিডেন্ট অর্থাৎ এই এই হলো মেকলে, অর্থাৎ পুরো নাম হচ্ছে Thomas Babington Macaulay, Thomas Babington Macaulay, শুধু মেকলে বললেই হবে। এই কমিটির সভাপতি হলেন ইনি। ইনি শুধু ইংরেজি শিক্ষিত শিক্ষিত নয়, ইংরেজ জাতি নন, তিনি উগ্র পাশ্চাত্যবাদী। উগ্র পাশ্চাত্যবাদী মানে কি, ইংরেজি শিক্ষাই হলো সবথেকে ভালো শিক্ষা, শ্রেষ্ঠ শিক্ষা। হ্যাঁ, উগ্র এই অর্থে যে অন্য ভাষাভাষীতে যারা কথা বলেন, অন্য ভাষার মাধ্যমে শিক্ষিত মানুষ, তারা কিন্তু যথাযথ মানুষ নয়। তারা তারা আমাদের ইংরেজি শিক্ষি শিক্ষায় শিক্ষিত মানুষের থেকে অনেক ছোট। তা ইংরেজি ভাষার মধ্যে দিয়ে বিজ্ঞান, জ্ঞান, যুক্তিবোধ এগুলি শেখা যায়। এই মেকলে এই এই জন্য এনাকে উগ্র পাশ্চাত্যবাদী বলছি। উগ্র, বিকৃত। ইংরেজি ভাষা শেখাও, কোনো মাতৃভাষাকে অবহেলা করে বড় হওয়া যায় না। মাতৃভাষা মাতৃদুগ্ধ। মাইকেল মধুসূদন দত্ত মাতৃভাষাকে অবহেলা করে ইংরেজি শিখতে গিয়েছিলেন, তিনি আবার ফিরে আসেন। ইংরেজি শেখা মানে কি মাতৃভাষাকে, নিজের মাতৃত্বকে অস্বীকার নয়। তো মেকলে আইন সচিব, তিনি ভারতবর্ষে এসে একটা কমিটি তৈরি হয়েছে, committee of public instruction. তিনি একটা প্রস্তাব দিলেন গভর্নমেন্টকে। গভর্নমেন্ট মানে এখানে সরাসরি ব্রিটিশ গভর্নমেন্ট নয়, ব্রিটিশ গভর্নমেন্ট ইংল্যান্ডে আইনসভা পার্লামেন্টে আইন তৈরি করে, রেগুলেটিং আইন। তোমরা জানো প্রথম রেগুলেটিং আইন সতেরোশো তিয়াত্তর, দ্বিতীয় রেগুলেটিং আইন বা সনদ আইন বলা হয় একে সতেরোশো তিরানব্বই, আঠারোশো তেরো সালে রেগুলেটিং আইন, ওটা সনদ আইন, আঠারোশো তেত্রিশে সনদ আইন বা রেগুলেটিং আইন। এই আইনের মাধ্যমে দেখা যায় যে উইলিয়াম বেন্টিংকে বেশ পাওয়ারফুল করা হয়েছে। তবে কি বাংলার গভর্নরের যে পাওয়ার ছিল সেই পাওয়ারটাই বা ক্ষমতাটাই তোমার ভারতের গভর্নরের আছে, শুধু নামটা চেঞ্জ হয়েছে, বাংলার গভর্নর নয়, যেটা ওয়ারেন হেস্টিংসের আমল থেকে শুরু হয়েছিল যে বাংলার গভর্নর সেই হবে, তার দায়িত্ব যাবে গোটা ভারতের। তেমনি আঠারোশো তেত্রিশে সনদ আইনে উইলিয়াম বেন্টিং যখন বাংলার গভর্নর থেকে উন্নীত হলেন বাংলার ভারতের গভর্নর, তার দায়িত্ব কিন্তু গোটা ভারতবর্ষে এবং বাংলার। আগে যেমন ছিল, কিন্তু এই বেন্টিংকে পরামর্শ দিলেন উগ্র পাশ্চাত্যবাদী বেন্টিং, এই মেকলে। দেখো, বেন্টিং সংস্কার, বেন্টিংয়ের মধ্যে সংস্কারমূলক দৃষ্টিভঙ্গি ছিল। গভর্নর তো ব্রিটিশের তল্পি বাহক, ব্যাগান ব্যাগেজ টানবে, এটা তো জানা কথা। ব্রিটিশ সরকারের এজেন্ট, শোষক, শোষণ করার জন্য প্রতিনিধি পাঠিয়েছে গভর্নরকে বাংলা তথা ভারতে। কিন্তু তবুও একজন মানুষ হিসাবে কিছু সংস্কারমূলক কাজ তিনি করেছেন, সংস্কারবাদী হিসাবে।
রামমোহন রায় আন্দোলন গড়ে তোলেন, সতীদাহ প্রথা রদ করতে হবে, যুক্তি দেখান শাস্ত্রের কথা। তিনি আত্মীয় সভা গঠন করেছিলেন, তিনি ব্রাহ্ম সমাজ গঠন করেছিলেন। ব্রাহ্ম সভা থেকে ব্রাহ্ম সমাজ তৈরি হয়েছে, মুভমেন্ট হয়েছে, সামাজিক মুভমেন্ট। এইটাকে তিনি গুরুত্ব দিয়েছিলেন। তার বড় প্রমাণ আঠারোশো উনত্রিশ সালে সতীদাহ প্রথা রদ আইন তিনি পাশ করেছিলেন। এই একটা নরহত্যা, একটা নারীদের হত্যা, একটা অগণতান্ত্রিক, অমানবিক, একটা নক্করজনক ঘটনা, সতীদাহ প্রথার সিস্টেম বা প্রথা, এটাকে তিনি তুলে ধরেছেন। তাই এই বেন্টিংয়ের কাছে মেকলে একটা প্রস্তাব দিলেন যে কোম্পানি সরকার সতেরোশো সাতান্ন থেকে আজ অবধি আজ অবধি কোনো ইংরেজি শিক্ষা বিস্তারে ভারতে উদ্যোগ গ্রহণ করেনি। প্রথমে শিক্ষার ব্যাপারেই উদাসীন ছিল। আমি বলছি যে এই মুহূর্তে কোম্পানি সরকারকে ভারতে ইংরেজি শিক্ষা প্রসারে উদ্যোগ নিতে হবে, পাশ্চাত্য শিক্ষা প্রসারে উদ্যোগ নিতে হবে। কারণ আমি উল্লেখ করি যে আমি মনে করি এক নাম্বার তার যুক্তি, প্রাচ্যের যে সভ্যতা, ভারতীয় যে সভ্যতা, সেই সভ্যতা হচ্ছে দুর্নীতিগ্রস্ত সভ্যতা, সংকটজনক সভ্যতা। এ সভ্যতা, ভারতের সভ্যতা হচ্ছে অপবিত্র সভ্যতা। তিনি ভারতের যে সনাতন ঐতিহ্য, বৈদান্তিক দর্শনের যে ইতিহাস, সবগুলোকে অস্বীকার করেছেন। আমি আগেই বলেছি উগ্র পাশ্চাত্যবাদী। তিনি বলছেন যে ভারতের সংস্কৃতি অপবিত্র সংস্কৃতি, ভারতবর্ষের যে সভ্যতা এটা একটা দুর্নীতিগ্রস্ত সভ্যতা, ভারতের যে সভ্যতা যারা আজকে মেনে চলছে তারা নির্বোধ, তারা নির্বোধ। ভারতের সভ্যতার কোনো উন্নতি হতে পারে না, ভারতের জাতির উন্নতি হবে না, ভারতীয় জাতিটাই হচ্ছে অপাঙ্ক্তেয়। তিনি এইভাবে ভারতবর্ষের মানুষকে তিনি তিনি ঘৃণা করলেন এবং যুক্তি দেখালেন এই যে কি কারণে ধর্মের ক্ষেত্রে গোঁড়ামি, শিক্ষা সংস্কৃতি এদের নেই, আর এদের যে শিক্ষা সংস্কৃত শিক্ষা, এদের যে আরবি শিক্ষা, এদের যে তোমার ফার্সি শিক্ষা, এটা একেবারে ব্যাকওয়ার্ড এডুকেশন এই এটাকে গ্রহণ করলে হবে না, তাহলে কোম্পানি সরকারের স্থায়িত্ব নষ্ট হবে। নাম্বার টু, এই যে ভারতীয় শিক্ষা, প্রাচ্য শিক্ষা মানে কি ভারতীয় শিক্ষা, এই শিক্ষার মধ্যে কোনো বিজ্ঞান নেই, সায়েন্টিফিক থট নেই, সায়েন্টিফিক ভাবনা, আইডিয়া নেই, এখানে যুক্তি নেই, এখানে রিজন নেই, এখানে রেশনাল নেই। তাই এই ভারতীয় যে শিক্ষা, নিকৃষ্ট মানের শিক্ষা, কোম্পানি এই শিক্ষার উপরে যদি ভর করে চলে, চলছে এতদিন, তাহলে কোম্পানি সরকারের ভবিষ্যৎ ক্ষতি হবে। নাম্বার তিন, তিনি বলছেন যে প্রাচ্য শিক্ষা তো এরকম অবস্থা, এ ভারতীয় সমাজে অবক্ষয়, অপবিত্র, এখানে বিজ্ঞান চেতনা নেই, তাই কোম্পানি সরকারকে গুরুত্ব দিতে হবে, উচ্চবিত্তদের মধ্যে শিক্ষা বিস্তার করতে হবে। ইংরেজি সবাই শিখতে পারবে না, এই পিছিয়ে পড়া ভারতবর্ষের মানুষ তারা কিন্তু ইংরেজি শিখতে পারবে না। তাহলে ভারতে যারা শিক্ষিত মানুষ, যারা বিত্তশালী, যারা অবস্থা ভালো, তাদেরকে ইংরেজি শেখাতে হবে। বিত্তবান, মধ্যবিত্ত, তাদেরকে ইংরেজি শেখাতে হবে। এদের যদি মুষ্টিমেয় ব্যক্তিকেও ইংরেজি শেখাতে পারে কোম্পানি সরকার, তাহলে তাদের কাছ থেকে আরও বেশি সংখ্যক মানুষ, ভারতীয় মানুষ, তারা ইংরেজি শিখবে। অর্থাৎ মুষ্টিমেয় ব্যক্তির মধ্যে ইংরেজি শিক্ষার প্রসার ঘটালে তাদের মধ্যে বিজ্ঞান চেতনা আসবে, যুক্তিবাদ আসবে, প্রশাসনিক নলেজ আসবে। তার ফলে তাদের কাছ থেকে অনেক বেশি সংখ্যক মানুষ ইংরেজি শিখতে পারবে, পাশ্চাত্য শিক্ষা শিখতে পারবে। তাতে কোম্পানি সরকার তাদের মধ্যে থেকে কর্মচারী নিয়োগ করে ভারতের প্রশাসন চালাতে পারবে। ইংল্যান্ড থেকে কর্মচারী নিয়ে এসে ভারতের প্রশাসন কোম্পানি চালাতে পারবে না। তিনি যে উচ্চবিত্তদের মধ্যে উচ্চবিত্তদের মধ্যে যে শিক্ষা, পাশ্চাত্য শিক্ষাদানের সুপারিশ করলেন, প্রস্তাব করলেন, তাদের কাছ থেকে মধ্যবিত্ত তথা নিম্ন মধ্যবিত্ত মানুষের মধ্যে ইংরেজি শিক্ষা সম্প্রসারিত হবে, চুয়ে চুয়ে পড়বে। নদীর ধারে যে বালু বালি থাকে, সেই বালির ভিতরে জল চুই চুই কোথায় পড়ে? মূল স্রোতে, জলস্রোতে মিশে যায়। ঠিক এইরকম উচ্চবিত্তদের মধ্যে যদি লেখাপড়া, ইংরেজি লেখাপড়া শেখানো যায়, তাদের কাছ থেকে মধ্যবিত্ত তথা সাধারণ মানুষের মধ্যে, কিছু কিছু মানুষের মধ্যে ইংরেজি প্রসারিত হবে। এইটাই হলো শিক্ষার ব্যাপারে মেকলের চুইয়ে পড়া নীতি। চার, আমি আগেই বলেছি মেকলে উগ্রবাদী, উগ্র মানসিকতার মানুষ। ওই ইংরেজি যারা শিখে তারাই মানুষ, অন্যান্যরা মানুষ নয়। কিন্তু উনি আইন সচিব, আইন বুঝেন, আবার তিনি অ্যাডমিনিস্ট্রেশনের মানুষ, তিনি আবার শিক্ষা সম্পর্কেও বিশেষ জ্ঞান রাখেন ইংরেজি শিক্ষার বিষয়ে। তাই তিনি বলছেন, রক্তে এবং বর্ণে, রক্তে এবং বর্ণে যাদের আমরা ইংরেজি শেখাবো তারা রক্তে হবে ভারতীয়, তারা ভারতের লোক, আর বর্ণে অর্থাৎ ভারতের মানুষ শ্যামবর্ণের, কালো বর্ণের, বিভিন্ন বর্ণের, বিভিন্ন হাইটের, সুতরাং তারা বর্ণে আর রক্তে ভারতীয় হবে। কিন্তু যখন ইংরেজি শিখবে তখন কি তারা ভারতীয়দের মতো চললে হবে? না, তাদের চলতে হবে স্যুট পরা, বুট পরা, কোট পরা বাবু, বাবু সাজতে হবে। আদবে কায়দাতে পুরো ইংরেজ হয়ে যাবে, সাহেব হয়ে যাবে। কিন্তু তারা তারা কখনোই প্রকৃত সাহেব হতে পারবে না। আরে প্রকৃত সাহেব তো ইংরেজ না, তারাই তো শিক্ষিত। ইংরেজ জাতি হলো শ্রেষ্ঠ জাতি, পৃথিবীর অন্য জাতি কি করে শ্রেষ্ঠ জাতি হবে? আরে ইংরেজ জাতি তো সারা পৃথিবীতে প্রায় রাজত্ব করছে না। তাহলে ভারতের ইংরেজি শিখলো মানেই যে তারা ইংরেজ হয়ে যাবে তা নয় ভাই। ভারতেরা ইংরেজি শিখবে, ও সংস্কৃত, আরবি, ফার্সি ভুলে গিয়ে ইংরেজি শিখবে। আর শিখলে তাদের আদব কায়দাগুলো এমনভাবে তৈরি করতে হবে তারা তারা ভারতীয়দের ভুলে যাবে, তারা নিজেকে সাহেব ভাববে। কিন্তু সাহেব ভাবলেই কি তারা সাহেব হবে? না, তারা সাহেব ভাবলে সাহেব হবে না। তার কারণ তাদের রক্ত, তাদের বর্ণ, তাদের শিক্ষা, তাদের সংস্কৃতি সবটা তো খারাপ না। তারা প্রশাসন চালানোর ক্ষেত্রে উপযোগী একটা পাশ্চাত্য শিক্ষিত, ইংরেজি শিক্ষায় শিক্ষিত মানুষ, কিন্তু তারা আদবে কায়দাতে ইংরেজের মতো ভাবে, ইংরেজদের মতো চলবে, কিন্তু তারা কিন্তু সুতরাং এই বক্তব্যের মধ্যে দিয়ে মেকলের মানসিকতা, ভারতবাসীকে ঘৃণা করা, অর্থাৎ জাত্যাভিমান, ইংরেজ জাতি শ্রেষ্ঠ জাতি, এই যে মানসিকতা, এইটা আমরা ভারতের ইতিহাসের ছাত্র হিসেবে সমর্থন করব না। এই মানসিকতাটাকে আমরা ঘৃণা করব। তিনি তিনি কি বুঝতে পেরেছিলেন যে ইংরাজি শিক্ষায় শিক্ষিত হলে বিশ্বের ন্যাশনালিজম সম্পর্কে জানবে, বিশ্বের বিভিন্ন জাতীয়তাবাদী আন্দোলন সম্পর্কে জানতে পারবে, স্বাধীনতাকামী মানুষের জীবনী জানতে পারবে ইংরেজি ভাষা শিখে, জোসেফ ম্যাৎসিনির কথা জানবে, কাউন্ট ক্যাভুরের তার ঐতিহাসিক স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানবে, ফ্রেঞ্চ রেভলিউশনের সাম্য, মৈত্রী, স্বাধীনতা, গণতন্ত্র, এই যে ইডিওলজিগুলি, এই ভাবধারা ভারতবর্ষের মানুষ ইংরেজি শিখে জানতে পারবে, এ কথা তিনি ভাবতে পারেননি। তাই আপাত দৃষ্টিতে তিনি তাদের স্বার্থে ইংরেজিকে ভারতের মানুষের মধ্যে শেখানোর ব্যবস্থার জন্য সুপারিশ করলেন। এই সুপারিশ, এই প্রস্তাব মেকলে মিনিটস নামে পরিচিত। আর তার যে শিক্ষা সংক্রান্ত ব্যাখ্যা, সেই ব্যাখ্যাটায় শিক্ষার চুইয়ে পড়ার নীতি, এটা তোমরা বলতে পারো। তাহলে শিক্ষার চুইয়ে পড়ার নীতি কাকে বলে, মেকলে কে ছিলেন, তোমরা প্রশ্নের উত্তর আইন সচিব এবং এই কমিটির সভাপতি, committee of public instruction instruction committee সভাপতি। মেকলের প্রশ্ন হতে পারে, মেকলে কোন যুক্তি দিয়ে ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছেন। যাই হোক, আমরা দেখব যে প্রাচ্য অর্থাৎ ভারতীয় শিক্ষার পক্ষে কিছু ইংরেজ সমর্থন করেছেন এবং তাদের বক্তব্য রেখেছেন, আমি আগের ভিডিওতে দিয়েছি। আর আজকের ভিডিওতে পাশ্চাত্যবাদী মেকলে, এই যে চার্লস গ্রান্ট এনার যে বক্তব্য সতেরোশো বিরানব্বই সালে রেখেছিলেন তার পুস্তকে, সেই বক্তব্য কোম্পানি শুনেনি, কিন্তু আজকে সেই কোম্পানি সরকারেরই গভর্নর উইলিয়াম বেন্টিঙ্ক মেকলের প্রস্তাবকে গ্রহণ করেন এবং আমরা দেখব যে মেকলে আঠারোশো পঁয়ত্রিশ সালে মেকলের প্রস্তাবকে তোমার বেন্টিঙ্ক গ্রহণ করেন। মেকলের প্রস্তাবকে আঠারোশো পঁয়ত্রিশ সালে উইলিয়াম বেন্টিঙ্ক গভর্নর তিনি গ্রহণ করেন এবং সরকারি উদ্যোগে ইংরেজি শেখার উদ্যোগ গ্রহণ করলো কোম্পানি সরকার। এখন থেকে এখন থেকে আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে সরকারি উদ্যোগে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে কোম্পানি সরকার উদ্যোগ গ্রহণ করলো। এটা মনে রাখবে সালটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে সালটা। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো করে দেখবে, হ্যাঁ, এটা সাম আপ করে মনে রাখবে যে এইটা টাইমটা খেয়াল রাখবে। চার্লস গ্র্যান্ট বলেছিলেন সতেরোশো বিরানব্বই, সেটা গৃহীত হলো না, কিন্তু মেকলের প্রস্তাব হচ্ছে কোন কোন যুক্তির ভিত্তিতে সেটা আমি আলোচনা করলাম। আঠারোশো পঁয়ত্রিশ সালে উইলিয়াম বেন্টিংকের কাছে হাজির করলেন আর উইলিয়াম বেন্টিঙ্ক সেটাকে গ্রহণ করলেন। এবং শর্ট কোশ্চেন যদি আসে যে কত সাল থেকে কোম্পানি সরকারের আমলে ইংরেজি শিক্ষাকে, পাশ্চাত্য শিক্ষাকে সরকারের উদ্যোগে পড়ানো হলো, পঠন পাঠন শুরু হলো, কলেজ তৈরি হলো, স্কুল তৈরি হলো, হ্যাঁ, বিভিন্ন ইংরেজি স্কুল ইত্যাদি ইত্যাদি। এবং আমরা দেখব যে রামমোহনের উদ্যোগে ইংরেজি বিস্তারের উদ্যোগ নিয়েছে, আরও অনেক আছে, সেগুলো আমরা অনেক ভিডিও হবে, সেগুলো তোমাদের আমি জানাতেই থাকবো। এই বলে আজকের এই ভিডিওর আলোচনা আমি শেষ করলাম।